Restaurant. So আপনাদেরকে নিয়ে চলে এসেছি An-Noor রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্ট কিন্তু পুরো Aftabnagar এর মধ্যে সবচেয়ে বড় রেস্টুরেন্ট। এখানে কিন্তু অনেকটা কিডস জোনও রয়েছে, যাতে করে বাচ্চারা অনেক খেলাধুলা করতে পারে। আপনারা বাচ্চা, ফ্যামিলি সবকিছু নিয়ে এখানে চলে আসতে পারেন। এই রেস্টুরেন্টের কথা যতই বলবো ততই কম পড়ে যাবে। আমি শিওর যে এই রেস্টুরেন্ট যে না ঘুরেছে সে মিস করেছে, because এত সুন্দর এত বড় রেস্টুরেন্ট যেখানে আপনি প্রতিটি কর্নারে তো পিকচার তুলতে পারবেনই, তার পাশাপাশি কিন্তু পুরো রেস্টুরেন্ট ঘুরে শেষ করতেও পারবেন না। ইভেন যে কোনো ইভেন্টে কিন্তু আপনার এই পুরো রেস্টুরেন্টটা বুক করতে পারেন। আপনারা একই সাথে ইনডোর, আউটডোর দুই থেকে তিনটা রুফটপ কিন্তু এনজয় করতে পারবেন। তাও আবার এই এত সুন্দর বড় রেস্টুরেন্টে আপনারা ফুড এনজয় করতে পারবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে, যদি আপনাদের কাছে থাকে All Sheba N F C card. And এর সবচেয়ে উপরের রুফটপটা থেকে কিন্তু আপনি পুরোটা ভিউ দেখতে পারবেন। চলে আসুন An-Noor রেস্টুরেন্টে আর এনজয় করুন টেন পার্সেন্ট। তো এই রেস্টুরেন্টেই না, আরো আঠাশটি ক্যাটাগরি রেস্টুরেন্ট অথবা যে কোনো প্রতিষ্ঠানে পাবেন ডিসকাউন্ট অফার। আঠাশটি ক্যাটাগরি কি কি এটা জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের Facebook পেজ। তাই আর দেরি কেন, এখনই পারচেজ করে ফেলুন আমাদের All Sheba N F C card এবং চলে আসুন An-Noor রেস্টুরেন্টে আর এনজয় করুন টেন পার্সেন্ট ডিসকাউন্টে ফুড।